আর আমাদের এই দোহার নবাবগঞ্জ ছেলে রোগ কিন্তু একটাই, পেটে বাচ্চা আসলেই ডাক্তার কাছে নিয়ে যাও, ডাক্তার কয়দিন পরে আগামী সপ্তাহে সেটা আলট্রাসোনোগ্রাম করবেন, আবার পরের মাসে করবেন, আবার পরের মাসে করবেন, আলট্রাসোনোগ্রাম করতেই থাকবেন। যখনই ছয় মাস পার হইয়া সাত মাস আট মাস হয়েছে, ছুরি ধার করে রাখে, সিজার না করলে সর্বনাশ, ভিতরে বাচ্চা পানি হয়ে গেছে। কথা বল না কেন? ফ্যাশন, ফ্যাশন নেই। এই যে ঘন ঘন সিজার করা হয়, মহিলার কাম সারা, এই মেরুদণ্ডের কাম সারা, কয়েকদিন পরে টের হইব। ফ্যাশন হয়ে গেছে। হুজুর আপনার অসুবিধা কি, আমার অসুবিধা কি? শোনেন, বাচ্চা কেন নেককার হয় না? বাচ্চা যখনই জমিনে আসবে, প্রথম কাজ হলো তার নাম, তার কানের মধ্যে আজান দেওয়া। প্রথম যেন শুনতে পায় আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ মহান। আমার ভাইয়া, যদি আপনার বাচ্চা সিজার হয়, ডাক্তারের ঠেকা পড়ে নাই আল্লাহু আকবার বলা, সার্জন পোজ দিয়া আরেক আপনার ওটিতে যাবে, খাম নিয়ে চলে যাবে, আরেকটা অপারেশন করলে আরেকটা খাম পাবে, তার ঠেকা পড়ে না আল্লাহু আকবার বলা। পোজ দিয়ে গেছে আরেক ওটি। এখন আয়া ওয়ার্ড বয় কই বাচ্চার বাবাকে কি জানি, আমাকে বকশিস দেন, কথা বল না, বকশিস দেন। তো বাচ্চা জন্মের পরে প্রথম শুনছে বকশিস, ও তো আল্লাহু আকবার শোনে নাই। ও যখন অফিসার হয়ে চেয়ারে বসছে, কয় স্যার এই যে ফাইলে সিগনেচার দেন, ওকে বকশিস দেন, বেতন পায় ষাট সত্তর হাজার, তারপরও সিগনেচার দেয় না। কয় কারণ কি? কয় বকশিস দেন। ও তো আল্লাহু আকবার শোনে নাই জন্মের পরে, ও শুনছে বকশিস, যত বেতন পাক বকশিস ছাড়া সিগনেচার করবে না। প্রাণের ভাইয়ের আমার, প্রাণের মায়েরা, দুঃখের সাথে বলি, সন্তান গর্ভে নিয়ে মা যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করেন, সূরা ইনশিকাক, আলাম নাশরা রেগুলার পড়েন, সিজার দরকার হবে না, নরমাল ডেলিভারি হবে। সন্তান গর্ভে নিয়ে প্রতিদিন যদি সূরা মুহাম্মদ তেলাওয়াত করেন, ওই সন্তান মস্তান হবে না, বেনামাজি হবে না, নেশাখোর হবে না। সন্তান গর্ভে নিয়ে সূরা ইয়াসিন যদি প্রতিদিন পড়েন, ওই সন্তান সুন্দর হবে। আল্লাহ সুন্দর বানান এক জিনিস, আর ফেয়ার এন্ড লাভলি কত মাখবে, কথা কন না কেন? এই যতই মাখামাখি করেন, এগুলা ধুইলে আবার যেই সেই। ফেয়ার এন্ড লাভলি দশ টন মাখলে যে কাজ হবে না, কোন নারী যদি সেজদায় পড়ে থাকে যে কাজ হবে। তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান আল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল। সিজদায় পড়ে থাকলে চেহারায় নূর বাড়ে। হাজার হাজার টন ফেয়ার এন্ড লাভলি মাখলে হবে না, লম্বা সিজদা দিলে যে কাজ হবে। যদি মা বোনেরা সিজদার হাকিকত জানতেন, ফেয়ার এন্ড লাভলি না মাইখা লম্বা সিজদায় যায় নামাজে পড়ে থাকতেন। ও প্রাণীর মায়ের আমার, বলতেছিলাম পুরুষ হলো বাহিরের, নারী হলো ভিতরের। নারী যদি সন্তান গর্ভে নিয়ে কোরআন শরীফ তেলাওয়াত করেন, তাসবিহ তাহলিল করেন, আল্লাহ ওয়ালাদের জীবনী পাঠ করেন, ওই সন্তান নেককার হবে। ওই যে নামগুলা বললাম, টপ টেররদের নাম, তারাও মায়ের সন্তান, জমানার শ্রেষ্ঠ তারাও মায়ের সন্তান। ও প্রাণের মায়ের আমার, আল্লামা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি, ভারতের দুইটা আকর্ষণ, এক নম্বর আগ্রার তাজমহল, আরেকটা আকর্ষণ হলো দিল্লির কুতুব মিনার। যেই কুতুব আপনার যেই কুতুবউদ্দিনের নামে ওই কুতুব মিনার, আল্লামা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহি যখন মার পেটে ছিলেন, মা ছিলেন চোদ্দ পারা কোরআনে হাফেজা। মা প্রতিদিন সন্তান গর্ভে নিয়ে চোদ্দ পারা কোরআন শরীফ তেলাওয়াত করতেন। আমরা তো ছোটবেলায় দেখছি মা বোনরা সূরা ইয়াসিন না পড়ে সংসারে কাজে হাত দিতেন না। কাজ এখন যা করেন মা বোনরা তাতে চেয়ে অনেক বেশি কাজ ছিল, কিন্তু সকালবেলা সূরা ইয়াসিন না পড়ে আমার মা চাচিরা কখনো কাজে হাত দিতেন না। আর এখন আগের তুলনায় অনেক সাংসারিক কাজ কমে গেছে, কিন্তু সকালবেলা কোরআন তেলাওয়াত ঘরে হয় না, বরং প্রত্যেকটা ঘর থেকে মোবাইলের রিংটোনে গান বাজনার আওয়াজ শোনা যায়। কথা কোন কথা ঠিক না বেঠিক? এই জন্য ঘরে আপনার সব কিছু আছে, আপনার ঘরের মধ্যে ফ্রিজ আছে, এসি আছে, ওয়ার্ডরোব আছে, মোজাইক লাগানো আছে, টাইলস লাগানো আছে, একটা জিনিস নাই, শান্তি। ইন্নাল্লাযী লাইসা ফি জাওফি শাইউন মিনাল কোরআন কাল বাইতিল খারিব। যেই ঘরে মানুষ বসবাস করে না, তেলা পোকা সার পোকায় বাসা বাঁধে। যেই ঘরে কোরআন নাই ওই ঘরে অশান্তি বাসা বাঁধে। ডলার থাকতে পারে, ইয়েন থাকতে পারে, রিয়াল থাকতে পারে, শান্তি আসবে না যদি না ঘরে কোরআন শরীফ থাকে। আল্লামা কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহির মা সন্তান গর্ভে নিয়ে প্রতিদিন চোদ্দ পারা কোরআন শরীফ তেলাওয়াত করেন। সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে গেল, মা সন্তানকে কোলের মধ্যে নিয়ে কানে মুখ লাগায় মিহি মিহি কণ্ঠে কোরআন তেলাওয়াত করেন। সন্তানের অভ্যাস হয়ে গেল, মার কণ্ঠে তেলাওয়াত শুনে সন্তান ঘুমায় যায়। চাচা কোলে নেয় কান্না বন্ধ হয় না, বাবা কোলে নেয় কান্না বন্ধ হয় না। মা যদি কোলে নিয়ে কোরআন তেলাওয়াত করে, সন্তান তেলাওয়াত শুনে শুনে ঘুমায় যায়। ওই সন্তানের বয়স যখন চার বছর হয়ে গেল, মা কয়, ও কুতুবউদ্দিন কাকি, আর দেরি না, চলো তোমারে মক্তবে নিয়ে যাই। মক্তবে নিয়ে গেলেন। মক্তবের ওস্তাদ হলেন হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। খাজা মঈনুদ্দিন চিশতি সবক দিলেন বা আলিফ, কথা কয় না, কয় বা, কথা বলে না। কয় হুজুর আমাকে আলিফ বা তা না, আমাকে সরাসরি পনেরো পারা সূরা বনি ইসরাইল থেকে সবক দেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলে, আজকে প্রথম মক্তবে আসলাম, জীবনে কোনোদিন মক্তবে আসো নাই, তোমার বয়স হলো মাত্র চার বছর, কেন তোমাকে সূরা বনি ইসরাইল থেকে সবক দিব? কয়, হুজুর যখন আমি মার পেটে ছিলাম, আমার মা ছিলেন চোদ্দ পারা কোরআনে হাফেজা। মা প্রতিদিন চোদ্দ পারা কোরআন শরীফ তেলাওয়াত করতেন। আমি যখন ভূমিষ্ঠ হলাম, আমার মা আমার কানের মধ্যে মুখ লাগাইয়া মিহি মিহি কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেন। মার কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে আমি ঘুমাইয়ে যেতাম। হুজুর আমার এই জন্য চোদ্দ পারা কোরআন আমার সিনার মধ্যে গেঁথে গেছে, এখন আমাকে পনেরো পারা থেকে সবক দেন। দাদি ভালো, নানি ভালো, আরো ভালো জি, ভালো গাভীর বাছুর ভালো, দুধ ভালো তার ঘি, মা যদি ভালো হয় ভালো হয় তার ঝি। চোদ্দ পারা মুখস্থ হয়ে গেছে, এখন পনেরো পারা থেকে সবক দেন, বাকি আছে চার ষোলো পারা। প্রথম মাসে চার পারা হেফজ করলেন, দ্বিতীয় মাসে চার পারা, তৃতীয় মাসে চার পারা, চতুর্থ মাসে চার পারা, চার বছর চার মাসে তিরিশ পারা কোরআনে হাফেজ হয়ে গেলেন। অবদান হলো মার। কথা কোন কথা ঠিক না বেঠিক? অপ্রাণের মায়ের আমার ভালো করে বুঝে নিন, একজন যুবক ছেলে, নাম হলো আবু।